তো হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো রয়েছো, আর আমিও কিন্তু ভালো আছি। আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা কিন্তু তোমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। কেন গুরুত্বপূর্ণ বললাম সেটা বলছি। তার কারণ হচ্ছে তোমরা যারা দূরপাল্লা ট্রেনে যাতায়াত করো, তো টিকিট কাটতে হয় ট্রেনের। ওই টিকিট তোমরা তিনটা প্রসেসে কাটতে পারো। প্রথম প্রসেস হচ্ছে ট্রাভেলসকে টাকা দিয়ে অতিরিক্ত কমিশন পার টিকিট পিছু 150 টাকা কি 200 টাকা দিয়ে টিকিট কাটা। দ্বিতীয় নম্বর অপশান হচ্ছে নিজে প্ল্যাটফর্মে গিয়ে অতিরিক্ত টাইম, অতিরিক্ত লম্বা লাইন দিয়ে প্ল্যাটফর্মে টিকিট কাটা। ওতে কমিশন লাগে না ঠিকই, কিন্তু একটা অতিরিক্ত সময় অতিবাহিত হয়। আর তৃতীয় নম্বর অপশান হচ্ছে IRCTC। IRCTC-তে খুবই কম সময়ের মধ্যে, মাত্র কয়েক মিনিটের মধ্যে বাড়িতে বসে কিন্তু টিকিট কাটা যায়। তো আমি এই 3 নম্বর অপশান যেটা থাকছে IRCTC, এই IRCTC-তে কিভাবে তোমরা টিকিট কাটবে এইটা নিয়েই বলবো বা আলোচনা করবো বা তোমাদেরকে দেখাবো যে কিভাবে IRCTC-তে টিকিট কাটা যায় কয়েক মিনিটের মধ্যে এবং অতিরিক্ত কমিশন ছাড়া। তো চলো বেশি দেরি না করে তোমাদেরকে দেখাই গিয়ে মোবাইল স্ক্রিনে যে কিভাবে IRCTC-তে খুবই কম সময়ের মধ্যে টিকিট কাটা যায় ট্রেনের। সবার প্রথম গুগলটা ওপেন করে নেবো। গুগল ওপেন করার পরে সার্চ করে সার্চ করব IRCTC লিখে সার্চ করব। সার্চ করার পরে যে ওয়েবসাইটটা প্রথমে দেখতে পাচ্ছ ওইটা ক্লিক করব। ক্লিক করার পরে একটা ওয়েবসাইট এইভাবে ওপেন হয়ে যাবে। তো এইরকম যে ইন্টারফেসটা এসছে, ডান দিকের কর্নারে দেখো একটা লোগো রয়েছে মানুষের চিহ্ন মতন, তো ওইখানটায় ট্যাপ করতে হবে। ওইখানটায় ট্যাপ করার পরে লগ ইন চাইবে, এখানটায় আমার ইউজার নেম দিয়ে দেবো। আমার ইউজার নেম যেটা আছে এবং পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম, এবং নিচে ইন্টার ক্যাপচার এসছে, তো এখানটা আমাকে একটা ক্যাপচার আমাকে দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ ইন্টার ক্যাপচার, তো এখানটা আমি ক্যাপচারটা দিয়ে দেবো। ক্যাপচারটা দেওয়ার পর আমি লগ ইন করব। তো TJJXYL, তো ক্যাপচারটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে লগ ইন করলাম, লগ ইন হয়ে গেছে আমার। এবার বাম দিকে 3 লাইনে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো যে খোকন বাঙ্গাল আমার নাম চলে এসছে, যে আমার IRCTC যে অ্যাকাউন্ট সেটা আমার অন হয়ে গেছে। এবার এখানে এসছে ফ্রম আর টু। ফ্রম আমি যে স্টেশন থেকে গাড়িতে উঠবো ওই স্টেশনের নাম দিতে হবে ফ্রম, আর টুতে হচ্ছে যে স্টেশনে আমি নামবো সেই স্টেশনের নাম দিতে হবে। তো আমি যেহেতু বোম্বে থেকে আসবো, মানে বোম্বে থেকে টিকিট একজনের কাটছে আমার একটা ফ্রেন্ডের, সেহেতু আমি বোম্বের স্টেশনের নাম দিয়ে দিলাম CSTM শিবাজি ছত্রপতি টার্মিনাস। আর সাঁতরাগাছিতেও নামবে, তার জন্য আমি সাঁতরাগাছি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে ডেট সিলেক্ট করে নেব। ও জুনের 30 তারিখে আসবে, তার জন্য আমি 30/6/2024 করে নিয়ে সার্চ করব। তো সার্চ করার পরে অনেকগুলো ট্রেনের নাম আসবে। এখান থেকে অনেক ট্রেনের নাম চলে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো হাওড়া, গীতাঞ্জলি, অনেক কিছু ট্রেনের নাম এসছে।
তো এর মধ্যে দেখতে পাচ্ছ তোমরা সবার প্রথমে রয়েছে হাওড়া দুরন্ত, যার গাড়ি নাম্বার 12261। তারপরে গীতাঞ্জলি এক্সপ্রেস 12859 গাড়ি নাম্বার। তারপরে রয়েছে বোম্বে হাওড়া এক্সপ্রেস, যেটা হচ্ছে গাড়ি নাম্বার 12869। এটা কিন্তু জাস্ট সানডেতে ছাড়ে, যেটাকে সানডে স্পেশাল অনেকে বলে বোম্বেতে যারা থাকে। তারপরে রয়েছে হাওড়া মেল 12809, তো এটা হচ্ছে হাওড়া মেলের গাড়ি নাম্বার। তারপরে রয়েছে শালিমার রয়েছে, জ্ঞানেশ্বরী রয়েছে, কলকাতা মেল রয়েছে, তো অনেক গাড়ি রয়েছে, অনেক গাড়ি রয়েছে। তো এখান থেকে আমি গীতাঞ্জলিটাই সিলেক্ট করব। তার কারণ হচ্ছে আমার যে বন্ধুটা আসবে, যে ফ্রেন্ড আসবে, সে গীতাঞ্জলিতেই টিকিট কাটতে বলেছে, তার সুবিধা গীতাঞ্জলিতে আসার, তার জন্য গীতাঞ্জলিতে টিকিট কাটবো। তার জন্য এই যে সানডে 30শে জুন আমি ক্লিক করেছি এবং টিকিট অ্যাভেলেবেল রয়েছে, 18টা টিকিট অ্যাভেলেবেল রয়েছে। বুক নাওতে ক্লিক করার পরে ইয়েসে ক্লিক করতে হবে। ইয়েসে ক্লিক করার পরে এখানটায় চাইছে প্যাসেঞ্জার নেম। তো ফার্স্ট আমি প্যাসেঞ্জার নেম দিয়ে দেবো ওর। তো আমি প্যাসেঞ্জার নেম প্রথম দিয়ে দিচ্ছি। তো ওর পরে চেয়েছে এজ, প্যাসেঞ্জারের বয়স কত, তো বয়সটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে জেন্ডার চেয়েছে, মেল করে দিলাম। করে দেওয়ার পরে এখান থেকে প্রিফারেন্স চেয়েছে। তো এই যে প্রিফারেন্স রয়েছে, এই প্রিফারেন্সে কিন্তু তোমরা সিট চুজ করতে পারে, lower, middle, upper, side lower, side upper. তো এখানে যেহেতু সিট কম আছে তাও আমি সাইড লাওয়ারটাই করে রাখলাম, কিন্তু হয়তো সাইড লাওয়ার দেবে না, তার কারণ সিট খুব কম সংখ্যক রয়েছে। তো দেখা যাক কোন সিটটা দেয়। তারপর একটু নিচে চলে আসবো। নিচে আসার পরে এখানটায় মোবাইল নাম্বার চেয়েছে, মোবাইল নাম্বার, প্যাসেঞ্জারের মোবাইল নাম্বার দিয়ে দেবো। মোবাইল নাম্বার দিয়ে দিলাম। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে নিচে আদার্স প্রিফারেন্স চেয়েছে, মানে consider for auto upgradation R book only if berth are allotted. অর্থাৎ অটো আপগ্রেডেশন যদি করে রাখি তাহলে IRCTC-র অনুযায়ী সিট ওইটা আপগ্রেডেশন হয়। আর যদি বুক অনলি করে রাখি, মানে আমি যদি সাইট লাওয়ার করে রেখেছি, এই যদি book only if confirm berth are allotted এটা যদি করে রাখি, তাহলে যদি সাইট লাওয়ার থাকে তবেই সিট আমার কনফার্ম হবে, নাহলে কিন্তু টিকিটটা ফেল হয়ে যাবে, টিকিটটা কিন্তু বুকিং হবে না। এটা করে দেওয়ার পরে ট্রাভেল ইন্স্যুরেন্স এসছে, তো আমি এখান থেকে ইয়েস করে দিলাম। ইয়েস করার পরে নিচে এখানটায় রয়েছে পেমেন্ট মেথড, তো আমি পে থ্রো ভীম UPI করব। তার কারণ এখানে আমার কনভার্সন ফি 10 টাকা লাগছে, ওপরেটাই করলে কিন্তু 15 টাকা লাগবে, যেটা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দিয়ে বা নেট ব্যাঙ্কিং দিয়ে করলে কিন্তু 15 টাকা লাগে। তো এখানে আমি যদি পে থ্রো ভীম UPI দিয়ে করি তাহলে কিন্তু আমার কনভার্সন ফিটা 10 টাকা লাগে। তো আমি নিচেরটা সিলেক্ট করে কন্টিনিউ করব। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে কিন্তু চলে এসছে প্যাসেঞ্জারের ডিটেলস। তো প্যাসেঞ্জারের নাম, বয়স, জেন্ডার কি দিয়েছি, আর সিট আমি যেটা চুজ করেছি সেটা ঠিকঠাক আছে কি না এখান থেকে আমি একবার দেখে নেব। যে দেখলাম সব কিছু ঠিক রয়েছে, তো ঠিক আছে। তারপরে নিচে কী করতে হবে, ইন্টার ক্যাপচার রয়েছে, ইন্টার ক্যাপচারেতে আবার ক্যাপচার আমাকে দিয়ে দিতে হবে, ফিল করে দিতে হবে। তো এখান থেকে আমি ক্যাপচারটা দিয়ে দিচ্ছি।
তো ক্যাপচাটা দেওয়ার পরে কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে এরকম একটা অপশান রয়েছে, পেমেন্ট মেথড এসছে। তো এখান থেকে আমি মাল্টিপ্লে পেমেন্ট সার্ভিস করে দিলাম। মাল্টিপ্লে পেমেন্ট সার্ভিস করার পরে আমার এখানে চলে এসছে পেটিএমের অপশান। আমি পেটিএম থেকে পেমেন্ট আমি করব। তো পেটিএমে আমি ক্লিক করলাম। পেটিএমে ক্লিক করার পরে এরকম একটা ওয়েবসাইট আসবে, যেখানে আমাকে মোবাইল নাম্বার দিতে বলবে। যেই মোবাইল নাম্বারটা আমার পেটিএমের সঙ্গে যোগ রয়েছে সেই মোবাইল নাম্বার আমাকে দিতে বলছে। তো আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে প্রসিড করব। তো তারপরে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে। এই ওয়ান টাইম পাসওয়ার্ড আসার পরে এখানে আমি ওয়ান টাইম পাসওয়ার্ড অর্থাৎ ওটিপিটা আমি এখানটায় ফিল করব। তো ওটিপিটা দেওয়ার পরে এখানে আমি ভেরিফাই করে নেব। ভেরিফাই করার পরে কী হবে, আমার পেটিএমের যে ইউপিআই অ্যাড্রেসটা এখানে চলে আসবে। আসার পর আমি প্রসিড করে দেবো। প্রসিড করার পরে আমার পেটিএমে একটা নোটিফিকেশান চলে আসবে যে টিকিটের অ্যামাউন্ট কত টাকা, ওইটা একটা পেটিএমে নোটিফিকেশান চলে আসবে। তো আমি পেটিএমে এসে ওই বিল মানে পেমেন্টটা আমি এখান থেকে পেড করে দেবো। পেড করার পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো পেমেন্টটা দেখতেই পাচ্ছ প্রসেস হয়ে গেছে। পেমেন্ট আমি পেড করে দিয়েছি 792.25 রুপিস। তো পেমেন্ট করার পরে আমি আবার মিনিমাইজ করে গুগলে চলে আসলাম এবং আসার পরে দেখতেই পাচ্ছ ওখানে টিকিটটা কিন্তু বুক হয়ে গেছে যে thank you Coupon Bangal, congratulation, you have successfully booked a ticket. তো টিকিটের আমি পিডিএফ ফাইলটা তোমাদেরকে দেখাচ্ছি। টিকিট দেখতেই পাচ্ছ, টিকিট বুক হয়ে গেছে অলরেডি। তো চলো তোমাদের টিকিটের পিডিএফ ফাইলটা আমি দেখাই। একটু নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবে টিকিট ই প্রিন্ট বলে লেখা আসবে। এই যে টিকিট প্রিন্ট, প্রিন্ট টিকিট বলে লেখা এসছে। তো এই প্রিন্ট টিকিটে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে এই যে টিকিটের কিন্তু পিডিএফ ফাইলটা চলে এসছে। তো আমি সাইট লাওয়ার চুজ করেছিলাম, সাইট লাওয়ার কিন্তু দেয়নি, কারণ আগেই বলেছিলাম যে টিকিট খুবই কম পরিমাণ আছে, মাত্র 18টা টিকিট ছিল। তো তাও আমি সাইট লাওয়ার চুজ করেছিলাম, কিন্তু সাইট লাওয়ার নেই, তার জন্য এমবি অর্থাৎ মিডিল বার্থ হয়ে গেছে, মিডিল সিট হয়েছে। তো যাই হোক, এরকমভাবে কিন্তু তোমরা খুব সহজে কয়েক মিনিটের মধ্যে IRCTC থেকে কিন্তু তোমরা টিকিট বুক করতে পারবে।